আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মুসলমানদের জন্য অহংকার। তিনি এই জামানার মুজাদ্দিদ। তার প্রতি মিথ্যা অপবাদ দিয়ে দীর্ঘ 10 বছর জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, তার রায় ঘোষণার পূর্বে আইনজীবী অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে যুদ্ধ অপরাধীদের অনেকের ফাঁসি হলো, কিন্তু সাঈদীর ফাঁসি হলো না। যে সাঈদী সাহেবের জন্য আমার দোয়া, রাখি আল্লাহ মারেকে জুলুমবাজ বিদায়। অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম তার মনের খাহেশ সে পূরণ করতে পারল না, করোনা মহামারীতে সে বিদায় হয়ে চলে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক বৃন্দ, যুগে যুগে ইসলাম বিরোধী শক্তি নবী এবং রাসূলদের বিরোধিতা করেছে, তাদেরকে কষ্ট দিয়েছে, তাদের উপর জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালিয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসাদ্দুন নাসে বালাউল আম্বিয়া সুম্মা সালিহুনা ফাল আমসাল ফাল আমসাল। এই পৃথিবীতে সবচাইতে বেশি বিপদের সম্মুখীন হয়েছেন, মুসিবতের সম্মুখীন হয়েছেন নবী এবং রাসূলগণ। নবী রাসূলদের পরে ইমানের দিক থেকে যার মজবুতি বেশি, তার উপর এরকম বিপদ মুসিবত এসেছে। সাইয়েদেনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এর শত্রু ছিল নমরুদ। সেই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বহু নির্যাতন, নিষ্পেষণ, জুলুম চালিয়েছে। শেষ পর্যন্ত তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে বাঁচায় দিয়েছেন এবং এই জুলুমবাজ নমরুদকে সে কিন্তু বেশি দিন পৃথিবীতে টিকে থাকতে পারে নাই, তাকে জুতা পেটা করে বিদায় হতে হয়েছে। অপরদিকে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রিয় নবী ছিলেন। তিনি যখন তার দাওয়াতি মিশন চালিয়ে যাচ্ছিলেন, তখন তার প্রতিপক্ষ শত্রু ফেরাউন তাকে নির্যাতন করেছে, নিষ্পেষণ চালাইছে, জুলুম করেছে। শেষ পর্যন্ত আল্লাহ পাক এই ফেরাউনকে ছাড় দেন নাই, তাকে লোহিত সাগরে ডুবাইয়া নাকানি চুপানি খেয়ে তাকে বিদায় নিতে হয়েছে।
এরপরে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দুশমন ছিল আবু জাহেল, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন নাই। মুসলমানদের প্রথম সামরিক অভিযান ঐতিহাসিক বদরের প্রান্তরে এই ইসলামের দুশমন আবু জাহেলকে মাস ও মাওয়াস দুই ভাই তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এরপরে আবু লাহাব, সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হয়ে তার সঙ্গে দুশ্মনী করেছে। আল্লাহ পাক তাকে কঠিন রোগে আক্রান্ত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এইভাবে আমরা দেখতে পাই যুগে যুগে যারাই নবীদের বিরোধিতা করেছেন, নবী রসুলদের বিরোধিতা করেছেন এবং তার পরবর্তীকালে উত্তরসূরি যারা ছিলেন ওলামায়ে কেরাম, তাদের উপর জুলুম করেছেন। যারাই জুলুম করেছেন তাদের কঠিন পরিণতির সাথে মৃত্যু বরণ করতে হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মুসলমানদের জন্য অহংকার। তিনি এই জামানার মুজাদ্দিদ। তার প্রতি মিথ্যা অপবাদ দিয়ে দীর্ঘ 10 বছর জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, তার রায় ঘোষণার পূর্বে আইনজীবী অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে যুদ্ধ অপরাধীদের অনেকের ফাঁসি হলো, কিন্তু সাঈদীর ফাঁসি হলো না। যে সাঈদী সাহেবের জন্য আমার দোয়া, রাখি আল্লাহ মারেকে জুলুমবাজ বিদায়। অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম তার মনের খাহেশ সে পূরণ করতে পারল না, করোনা মহামারীতে সে বিদায় হয়ে চলে গেল। আমাদের সমাজে আমরা দেখতে পাই যে যদি কোনো সন্ত্রাসী, টেন্ডারবাজ, চাঁদাবাজ, মাস্তান, হাইজাকার, ডাকাত মানুষের উপর যদি অন্যায় করে, জুলুম করে, নির্যাতন চালায়, নিষ্পেষণ চালায়, তাহলে সেই সমাজের লোকেরা তাদেরকে ভালো দৃষ্টিতে দেখে না, বরং এই জুলুমবাজ, এই মাস্তান, এই সন্ত্রাস যদি মৃত্যুবরণ করে তাহলে এলাকার লোকেরা আনন্দ করে এবং মিষ্টি বিতরণ করে। মৃত্যুতে বাংলাদেশের প্রকৃত ইমানদাররা তার প্রতি ঘৃণা বিদ্বেষ জানিয়েছে। তাই আমরা বাংলাদেশের মুসলমান, এদেশে 90% মুসলমান অবস্থান করেন। আমরা মুসলমানদের সমাজে অবস্থান করছি। এই ইমানদার লোকদের মৃত্যুর সময় যাতে তারা ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারেন, এটাই হলো আমাদের কাম্য, এটাই হলো আমাদের আশা আকাঙ্ক্ষা। আমরা চাই না কোনো মানুষ, কোনো মুসলমান বেঈমান হয়ে আল্লাহর দুশ্মনী করে, আল্লাহ রসুলের শত্রুতা করে দুনিয়া থেকে মুসলমানদের ধিক্কার নিয়ে, মুসলমানদের হিসাব নিয়ে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাক, এটা আমরা কেউ কামনা করি না। এমন জীবন কররে গঠন, যে জীবন মরিয়াও অমর হয়। কবি আরো বলেন, এমন জীবন করবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কবি বলেন, একদিন ঠিক মাটিতে হারাবে তুচ্ছ এ জীবন নদী, তার আগে কোনো ক্ষতি নেই ভালো কাজ করি যদি। জীবনের শেষ হলে দেহ হবে মাটি, মাটিতে মেশার আগে হয়ে যাও খাঁটি।